আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও সেই ভাইরাল জর্জেটের আপনার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে গাউন টু পিস নিয়ে এসেছি, হিজাবি গাউন টু পিস, ঠিক আছে? এগুলোর অনেক প্রিন্ট, অনেক কালার, অনেক ডিজাইন আছে। উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি। এটা লং এবং বডি হয়ে যাবে আপু 32 থেকে একদম 44, মানে 44 পর্যন্ত পড়তে পারবে। হাতাটা ফুল বড় থাকবে, সাথে ওড়না থাকবে। ওড়নাটা খোলেন আপু। এটা থাকছে ওড়নাটা, খুব সুন্দর বড় সাইজের একটা ওড়না দেখতে পাচ্ছেন। দেখেন, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ঝটপট করে অর্ডার করবেন। এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন কালারটা এত সুন্দর দেখতে পাচ্ছেন, একটু অরেঞ্জ সিভিট টাইপের একটা কালার। প্রত্যেকটার সাথে বড় ওড়না পেয়ে যাবেন। এই যে দেখেন ফিয়ার্স, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে নিয়ে নেবেন, সাথে ম্যাচিং ওড়না। দেখেন, দেখেছেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে নিচে এরকম ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা থাকছে। এগুলো 1150।
1150।
এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর একটা ভাইরাল গাউন দেখতে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটার সাথে থাকছে এই সুন্দর পার্পেল কালার ওড়না। এটার অনেকগুলো কালার আছে।
হিজাব হিসেবে ব্যবহার করতে পারবে।
হিজাবি গাউন থাকছে এগুলো টু পিস, হিজাবি গাউন two piece.
হিজাব হিসেবে
এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা আপনারা এক অ্যাজ হিজাবের মতো পরতে পারবেন, স্টাইল করেও এক সাইডে নিতে পারবেন। এটা দেখেন কালারটা এত সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, দাম থাকবে 1150। এটা দেখেন, এটার কালারটা খুব সুন্দর, দারুণ একটা কালার। এটা হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন, আশা করছি ভালো লাগছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার দেখেছেন। এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার, অলিভ টাইপের একটা গ্রিন। এটা থাকছে ওড়নাটা। ফিয়ার্স, এটা দেখেন, নিচের ডিজাইনটা দেখেন, সুন্দর কালেকশন, ঝটপট করে অর্ডার করবেন। এটা দেখেন, এগুলো লং থাকবে কত? 50 থেকে 52 লং থাকবে। দেখেন এইটার কালারটা কি পরিমাণে সুন্দর, কি পরিমাণে সুন্দর। নিচের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ফিয়ার্স, এইটা দেখেন, সোভার কালেকশন, এত সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকছে। কালারগুলো দেখেন, যার যেই কালারটা ভালো লাগবে সে সেই কালারটা নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র 1150 টাকা। এই ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, শেডের মধ্যে থাকছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা দেখেন,
এটাও ভাইরাল।
এটাও কিন্তু একটা ভাইরাল ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা থাকছে ওড়নার সাথে। এটা দেখেন, সুন্দর একটা গ্রিন কালার, একদম লাইট গ্রিন, সাথে ওড়না। দেখেন একদম সাদার মধ্যে থাকছে। ফিয়ার্স, এটা থাকছে ওড়নাটা। এই যে দেখেন, এত চমৎকার একটা কালেকশন, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না পাবেন।
মিলে গেছে
এটা দেখেন, সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট, সাথে এরকম কন্ট্রাস্ট ওড়না পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার বেস কিন্তু হোয়াইট থাকছে। এটা দেখেন, প্রচুর ঘের থাকছে, কোমরে কুচি কুচি করা থাকছে। এটা থাকছে ওড়নাটা। দেখেন বডিটা দেখেছেন, প্রচুর ঘের থাকছে কিন্তু, প্রচুর ঘের। এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন পার্পেলের মধ্যে খুব সুন্দর, সাদার মধ্যে তো ভালো লাগছে কিন্তু। এটা থাকছে ওড়নাটা।
এটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার। এটা দেখেন ভিউয়ার্স, দারুণ কিন্তু অরেঞ্জ কালার। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে 1150 টাকা টু পিস। দেখেন কালার দেখেন, ওড়নাটা গ্রিন এসছে। এটা দেখেন সুন্দর একটা শেডের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 1150।
1150।
যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, ঝটপট করে অর্ডার করবেন। এই যে দেখেন, এটা সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে। দেখেন খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে থাকছে। নিচের অংশটা দেখেন, দেখেন মাশাআল্লাহ কালার দেখেছেন, জাস্ট ওয়াও, ঝটপট নিয়ে নেবেন। দেখেন, আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাউনগুলো পেয়ে যাচ্ছেন এসকিউআর ফ্যাশন হাউস থেকে মাত্র 1150 টাকায়, একদম লুটপাট দামে। এসকিউআর ফ্যাশন হাউস ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স 4/19, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। অনলাইনে নিতে পারবেন, সরাসরি এসে নিতে পারবেন।